আবার কি ছেলের বাবা আছে, বাবারও ছেলে আছে, কোন দিকে যাবে না? থাকতে পারে। ভুয়ো ভোটার তো বাংলায় অভাব নেই, এবং সেই ভুয়ো ভোটার সংশোধন হোক, আমরা তাতে কেউ আপত্তি করিনি। কংগ্রেসের একটাই বক্তব্য যে কোনো কারণে বৈধ ভোটারকে অবৈধ করা যাবে না, অধিকার ভোটের কেড়ে নেওয়া যাবে না। এই জায়গাটাই আমাদের প্রতিবাদ। সেটা হলে আমাদের কোনো অসুবিধা নেই। আর সেটা করতে আন্দোলন করতে হয়েছে, সেটা করতে সুপ্রিম কোর্ট করতে হয়েছে। পশ্চিমবঙ্গে ভোটে লুট হয়, চুরি হয়, ছাপ্পা হয়, এটার জন্য নতুন কোনো আবিষ্কার, নতুন কোনো অনুসন্ধানের দরকার নেই। সবাই জানে, পশ্চিমবঙ্গবাসী জানে পশ্চিমবঙ্গে ভোট মানে ছাপ্পা হবে, লুট হবে, সন্ত্রাস হবে, বোমাবাজি হবে, ভয় দেখানো হবে, আপনার ভোট আরেকজন দিয়ে দিবে, এটা পশ্চিমবঙ্গ সবাই বিশ্বাস করে। হলে ভালো কথা, তার বদলে ভারত সরকার কতটা মাথা নিচু করেছে সেটাও দেখার দরকার। ট্রাম্পের জন্য সারা বিশ্ব জুড়ে প্রতিবাদ শুরু হয়ে গেছে, সারা আমেরিকা জুড়ে, সারা ইউরোপ জুড়ে ট্রাম্পের বিরোধিতা হচ্ছে। ট্রাম্প রাজা নয় আর মানুষ কৃতদাস নয়, এটা আমেরিকাবাসী বলছে, ভারতবর্ষের মানুষকে বলতে হবে, বাংলার মানুষকে বলতে হবে। আমাদের কোনো রাজা নেই, আমাদের কোনো রানী নেই, আমরা কারো কৃতদাস নয়। আমাদের স্বাধীন মতামত আছে, স্বাধীন মতামত প্রকাশের অধিকার আছে, সেই অধিকারকে সুনিশ্চিত করো। E D, C B I, police, C I D, মস্তান দেখিয়ে এই অধিকার কেড়ে নেওয়া যাবে না। ট্রাম্পের বিরুদ্ধে যে আন্দোলন হচ্ছে আমেরিকা, ইউরোপে, তার থেকে শিক্ষা নিক বাংলা, শিক্ষা নিক ভারতবর্ষ। মোদি ট্রাম্পের কাছে কি চাইবে আর ট্রাম্প মোদির কাছে কি চাইবে সেটা স্পষ্ট করে বলতে হবে ভারতবর্ষের মানুষকে। আমাদের লাভ কোথায়, ক্ষতি কোথায় বলতে হবে। ট্রাম্প যে সমস্ত কথা বলছে, সাতচল্লিশ বার ট্রাম্প বলেছে যে তার নেতৃত্বে যুদ্ধবিরতি হয়েছে, মোদি কিন্তু সিধা বলতে পারছে না যে ট্রাম্প মিথ্যা কথা বলছে। এটাও তো একটা দেখাতে হবে দম। অপারেশন সিঁদুর নিয়ে তুমি এত কথা বলছো, কিন্তু তুমি সিধা বলো যে ট্রাম্প করেনি, আমরা ট্রাম্প মিথ্যা কথা বলছে। রাহুল গান্ধী প্রশ্নটা করেছিল নরেন্দ্র মোদীকে পার্লামেন্টের মধ্যে, তার উত্তর কিন্তু পাওয়া যায়নি।